হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা, নিজেদের দিকে খেয়াল রাখুন সবসময়, নিজেদের যত্ন নিন। আর যারা নতুন আসছেন আমার ভিডিও ভিডিওতে এসে পড়েছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট করবেন। আর যারা পার্সোনাল রিডিং নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার নাম্বারে, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর যদি কেউ ট্যারোট রিডিং মানে শিখতে চাইছেন তারাও যোগাযোগ করবেন। তো আজকের টপিকে চলে যাই। টপিক হচ্ছে তিনি মনে করছেন আপনাকে হারিয়ে ফেলছেন, কি করবেন তিনি? জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং বন্ধুরা, কেউ নিজের মনে করে নেবেন না, কারণ এটা কিন্তু কারোর পার্সোনাল রিডিং নয়। একটা জেনারেল প্রেডিকশন করা হয়, সেটা হচ্ছে যত সাবস্ক্রাইবার বন্ধু ভাই বোন সব আছেন সবার জন্য, এটা কারোর কিন্তু পার্সোনাল পার্সোনাল রিডিং। দেখি কি আসছে, কেন তিনি মনে করছেন আপনাকে হারিয়ে ফেলছেন। আচ্ছা, Sun card, King of Pentacle, eight of, এই সেভেন অফ পেন্টাকেল। এত টেনশন কেন? আপনাকে হারিয়ে ফেলবেন ভয় পাচ্ছেন কেন? চিন্তা করছেন কেন? চিন্তা করছেন, আবার মনের জোর খুব, জাস্টিস চাইছেন। আচ্ছা, নিউ বিগিনিং চাইছেন, আর পেজের কাপ। দেখুন, আপনার মানুষটি আপনার সাথে যাই করুন না কেন, আপনার সাথে যদি চিটিং করে থাকেন, খারাপ ব্যবহার করে থাকেন, মিথ্যে কথা বলে থাকেন, যাই করেছেন, তখন না তার বুদ্ধিটা একটু ইম্যাচুরিটি ছিল। তিনি মনে করছিলেন এটাই ঠিক করছি আমি, হ্যাঁ, সেই জায়গাটায় যে কোনোদিন ভাবতে হবে এটা তিনি তখন ভাবেননি। এখন কিন্তু চিন্তা করছেন, প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন এবং তিনি এখন ধরুন পাওয়ার, পজিশন, অর্থ সব রয়েছে, কিং কিং অফ পেন্টাকেল মানে ভীষণ একটা সব দিক দিয়ে ভালো রয়েছেন, অথচ আপনাকে হারিয়ে ফেলার কেন ভয় পাচ্ছেন এখন? দেখুন, হারিয়ে ফেলার ভয় পাচ্ছেন, তিনি যে ব্যবহারগুলো করেছেন আপনার সাথে, সেই ব্যবহারটা হয়তো এখন মনে করছেন যে আমি ভুল করেছি বা এটা করা ঠিক হয়নি, বা এটাও এটাও হয়েছে আবার এটাও হয়েছে, যেখানেই যান তিনি থার্ড পার্টির কাছে যান, ফোর পার্টির কাছে যান, আর যার কাছেই যান আপনার আপনার জায়গাটায় কাউকে বসাতে পারেন তিনি, কারণ আপনার মতো ভালোবাসা কেউ দিতেই পারে। এই জায়গাটা কিন্তু তিনি চিন্তা করছেন এখন যে আমি ভুল করেছি। দেখুন ভালোবাসা কে বাবা, এখানে কিং অফ পেন্টাকেল, এখানে কুইন অফ পেন্টাকেল, ভাবুন অবস্থা। রাজা রানী দুজনেই চলে এসেছে, কে কাকে দেখে, দুজনেই পাওয়ারফুল অবস্থা আপনাদের, দুজনেই অর্থের দিকে নজর, দুজনেরই মধ্যে পাওয়ার রয়েছে, পজিশন রয়েছে, সমস্ত কিছু রয়েছে। এখানে কিং অফ পেন্টাকেল রাজাও যেমন, কুইন অফ পেন্টাকেল রানী, তার মধ্যে এই কিং অফ পেন্টাকেল এই রানীকে ছাড়া বা এই রানী রাজাকে ছাড়া কোথায় যাবেন, কিভাবে থাকবেন, এটা সম্ভব না। সেই জন্যই ভাবছেন যে মানে তার মনের মধ্যে এটাই হচ্ছে এখন মনে করছেন যে আপনাকে হয়তো হারিয়ে ফেলবেন। কেন মনে হচ্ছে বলেন তো? আপনি হয়তো এই কুইন অফ পেন্টাকেল বা কিং অফ পেন্টাকেলের জায়গাটা ছিলেন না, আপনি একটা সাধারণ আহ কোনো একটা সেরকম টাইপের হয়তো আপনার মধ্যে কোনো গুণ প্রতিভা কিছুই দেখেননি তিনি, সেই জন্যই হয়তো আপনার মূল্যটা দেননি, বা এমন কোনো বাধা বিঘ্ন আছে তার বাড়ির দিক দিয়ে হোক, ফ্যামিলির দিকে হতে পারে, থার্ড পার্টির দিকে হতে পারে, হতে পারে তার ফ্যামিলি রয়েছে, সেই জন্য আপনাকে না ভালোবাসাটা মানে পাত্তাই দেননি, আপনার ভালোবাসাটাকে গুরুত্ব দেননি। কিন্তু এখন চিন্তা করছেন আপনার মধ্যে এত পরিবর্তন আসলো কি করে। আর সব সব থেকে বড় কথা হচ্ছে আহ তিনি মনে করেন না ইগোয়েস্টিক মানুষ, ইনি ভীষণ ইগো, পাওয়ার আছে তো, পাওয়ার আছে, অর্থ আছে, সমস্ত কিছু আছে একটা রাজার মধ্যে। তো সেই জায়গা থেকে তিনি মনে করছেন যে ও ঠিক আছে, ভয়ও পাচ্ছেন, চিন্তাও করছেন যে আপনাকে হারিয়ে ফেলবেন, আবার এদিকে চিন্তা করছেন যে আমি যখন যাব সব ঠিক বুঝে নেবো, আমি ঠিকঠাক করে নেবো, ও আমি গেলে আর কোনো অসুবিধা হবে না, এরকম একটা মনোভাব তার মধ্যে, মানে ইগো যে টাইপটা হয়, ইগোয়েস্টিক মানুষ তো, পাওয়ারফুল মানুষ, আপনার মানুষকে যেই হন না কেন তিনি কিন্তু নিজেকে বেশি ভালোবাসেন, প্রচন্ড ভালোবাসেন। তার যে অপরচুনিটি নেই তা নয়, অপরচুনিটি আছে, অনেক অপরচুনিটি, এমনকি বাড়ি থেকে হয়তো দেখাশোনাও হচ্ছে, সম্বন্ধ আছে যদি অবিবাহিত হয়ে থাকেন। আর যারা ধরুন এখানে তো সবাই অবিবাহিত হবে না, কেউ এক্সট্রা ম্যারিটালে আছেন, কারোর হাজবেন্ড হাজবেন্ডকে নিয়ে দেখছেন বা ওয়াইফকে নিয়ে দেখছেন, যে কোনো যে কোনো রিলেশনেই থাকুন না কেন, এই মানুষটার মধ্যে এই গুণগুলো কিন্তু দেখা যাচ্ছে। পাওয়ার পজিশন সবই আছে, অর্থ আছে, সব আছে, কিন্তু ইগো, ভীষণ ইগো, আর একটু ডমিনেটিং টাইপের মানুষ, এখনো কিন্তু সেইগুলো উনি ত্যাগ করতে পারেননি। এবার ত্যাগ করতে যখন না পারছেন ততদিন কিন্তু আপনার কাছে আসতেও পারছেন না, কারণ ওই ইগো ধরেও তিনি বসে রয়েছেন। এদিকে ভাবছেন যে আপনাকে হারিয়ে ফেলছেন, কারণ আপনি এখন একটা কিং বা কুইনের জায়গায় রয়েছেন। তো এবার হারিয়ে ফেলার ভয়টা তো স্বাভাবিক পাওয়ারই কথা, কারণ কতদিন আপনি তার পথ চেয়ে বসে থাকবেন। তো এই জায়গাটা তো তিনি বুঝতে চাননি বা বোঝে বোঝাননি। তো এই সম্পর্কটার মধ্যে তিনি কি করতে চাইছেন? আচ্ছা, এখানে দেখুন আবার একটা নাইন অফ পেন্টাকেল, তার মানে নাইন অফ পেন্টাকেলের জায়গায় যদি আপনি থাকেন তাহলে একটা পেন্টাকেলের অভাব, তার মানে কি হচ্ছে এখানে সেই একই দাঁড়াচ্ছে, আহ ওই মনের মানুষটাই আপনার অভাব রয়েছে, আর তাছাড়া আপনার কোনো কিছুরই অভাব নেই, আপনি কিন্তু ভালোই রয়েছেন। আপনি যে কাজের মধ্যেই যুক্ত থাকুন না কেন, বিজনেস করুন বা চাকরি করুন, হয়তো তিনি জানেন বা এমনও হতে পারে আপনাকে কিন্তু ফলো করছেন অনলাইনে। অনলাইনে ফলো করাতে এখানে সেভেন অফ পেন্টাকেল তিনি, আপনি হচ্ছেন নাইন অফ পেন্টাকেল, মানে তিনি লুকিয়ে লুকিয়ে দেখছেন, হ্যাঁ, আর আপনি কিন্তু লুকিয়ে কিছু করা দেখা দেখির মধ্যে আপনি থাকেন না, কারণ আপনি এখন সেই আগের মতো কষ্ট পাওয়া বা আগের জায়গাটায় আপনি এখন আর নেই। এখন তিনি আপনি বেরিয়ে গেছেন, কিন্তু তিনি এই জন্যই ভয়টা পাচ্ছেন। দেখুন এখানে চলে এসেছে আবার নাইন অফ কাপ, এখানেও কিন্তু একটা কাপেরই অভাব, তার মানে এখানে নাইন অফ পেন্টাকেল আর এখানে নাইন অফ কাপ, দেখুন কার্ডগুলোর মিল কি। তার মানে তার জীবনেও আপনাকে প্রয়োজন, আপনার জীবনেও তাকে প্রয়োজন, এখানটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। তো এখানে আর কি চাইছেন, ভয় পাচ্ছেন, কেন ভয় পাচ্ছেন? দেখুন তিনি হয়তো আপনার সাথে কোনো সময় মিথ্যে কথা বলেছেন বা আপনার ভালোবাসাকে যে গুরুত্ব দেননি, কারো কারো পার্টনার চিটিং করেছেন, সেই জায়গাগুলো না তিনি মনে করছেন। দেখুন থার্ড পার্টি তো ছিল, থার্ড পার্টির এখানে একটা গল্প রয়েছে, হুম, তো আপনাদের এক্সট্রা ম্যারিটাল সম্পর্কই হোক বা আপনাদের সিঙ্গেল ভালোবাসাই হোক বা স্বামী স্ত্রীর মধ্যেই হোক, এখানে কিন্তু থার্ড পার্টি রয়েছে। থার্ড পার্টির সাথেই সম্পর্কটা হয়তো একটা কার্মিক সম্পর্ক ছিল, তিনি বুঝতে পারেননি। এবার কি হয়েছে, এখন সেখান থেকে বেরিয়ে দেখুন তিনি কিন্তু চাইছেন একটা কোনো সিদ্ধান্ত নিতে, একটা চিন্তা ভাবনা করতে, কিন্তু কিছু তো একটা বাধা আছে। সে বাধাটা কোথায়? সেই বাধাটা হতে পারে তার ফ্যামিলির দিক দিয়ে বা ধরুন আপনার ফ্যামিলির দিক দিয়ে কিছু একটা তো চলছে যেটা নিয়ে তিনি ভয় পাচ্ছেন, চিন্তা করছেন যে আপনাকে মনে হয় হারিয়ে ফেললো ফেলছেন। হুম, এখানে দেখবো উল্টো ধরলাম। এবার দেখবো যে আর কি কি চিন্তা ভাবনা তিনি করছেন এবং কি করতে চান আপনাকে, আপনার কাছে কি ফিরবেন কি ফিরবেন না। তিনি ভাবেন আমি সব ঠিক করে নেবো, আমার মানে এই মনের জোরটা জোরটা তার আছে, আমি গেলে মানে আপনি না করতে পারবেন না, এরকম একটা ব্যাপার। যতই যাই করুন না কেন, আপনি এখন পাত্তা দিন না দিন, উনি যদি আপনার কাছে যান তাহলে আপনি মনে হয় নিজেকে আর ধরে রাখতে পারবেন না। তার উইশ, তার উইশ হচ্ছে একটাই, আপনাকে নিয়ে, হ্যাঁ, আপনাকে নিয়েই তার উইশ, এই উইশ ফুলফিল তিনি করবেন তার লাইফে। তার চিন্তা হচ্ছে আমার লাইফে আমি এই উইশ ফুলফিল করে নেবো ঠিক, কিন্তু এই ইগো, এই যে ব্যাপারটা, এটা দেখুন আপনার যদি সম্বন্ধ দেখাশোনা হয় বা তার দেখাশোনা হয়, এখানে যদি বিয়ে হয়ে যায় তাহলে আর কি করবেন, তখন কিছু করতে পারবেন? কিন্তু এই জায়গাটা দেখা যাচ্ছে কিন্তু এটা একটা true love, true love, true love মানে, ট্রু লাভ মানে উম একটা এই সোলমেট কানেকশনটা এরকম টাইপের একটা কানেকশন, মানে যেটা ভোলা যায় না। ও আচ্ছা, স্পিরিচুয়াল পথের, স্পিরিচুয়াল পথেরই কিন্তু এটা ভালোবাসাটা, আপনাদের এই সম্পর্কটা কিন্তু একটা স্পিরিচুয়াল পথে, সেটা তিনি জান বুঝতে পারছেন, কোনোভাবে বুঝতে পারছেন। তিনি গিফট নিয়ে বসে আছেন রেডি, মানে আসবেন আপনাকে গিফটটা দেবেন, এরকম একটা চিন্তা ভাবনা করছেন কি গিফট দেবেন। দেখুন গিফট ফিফট সাজিয়ে রেখে দিয়েছেন। তো আপনাকে নিয়ে কিন্তু তার অনেক কিছু চিন্তা ভাবনা চলছে মনের মধ্যে, তিনি বুঝতে দিচ্ছেন না, তিনি ভীষণ গোপন রাখতে সবকিছু ভালোবাসেন। তার মধ্যে না কোনো কিছু আপনি কথা বের করতে পারবেন না যে তার ফ্যামিলির দিক দিয়ে অসুবিধা, না কি তার নিজের দিকে কোনো অসুবিধা আছে, কোনো বাধা আছে, কোনো একটা কন্ডিশন তো রয়েছে। সেই জায়গাটা কিন্তু ফোনটা অফ করে অন করলাম, তাও আবার এরকম হচ্ছে কেন? কিন্তু তবুও তার মনে কিন্তু একটা রাইট পথ, তিনি কিন্তু একটা চিন্তা ভাবনা করছেন, খুব লজিক্যাল ভাবে চিন্তা ভাবনা করেন, খুব প্র্যাকটিক্যাল মানুষ তিনি। তিনি চিন্তা করছেন যে আপনাকে দেখেন আর ভীষণ বিউটিফুল লাগে তার, তার কাছে আপনি একজন বিউটিফুল, এবং এই জার্নিটা তিনি মনে করছেন একটা রাইট পথ, রাইট সময় যখন আসবে তখনই কিন্তু আপনার কাছে তিনি চলে আসবেন। সেই সময়টা হয়তো এখনো তার হয়নি, সেই জন্যই তিনি কিন্তু এখনো চেষ্টা করে যাচ্ছেন বা চিন্তা ভাবনা করছেন। এখানে হতে পারে এমন কিছু বাধা, এমন কিছু একটা সমস্যা তার জীবনে আছে, তাকে হয়তো হয়তো হতে পারে থার্ড পার্টি রয়েছে, সেই থার্ড পার্টিকে থেকে বেরোতে পারছেন না, বা থার্ড পার্টি থাকাকালীন আপনার সাথে কিভাবে সম্পর্ক করবেন সেটাও একটা চিন্তা করছেন। কিন্তু এদিকে এদিকে একটা স্পিরিচুয়াল জার্নি মানে একটা পাস্ট লাইফ সম্পর্ক সম্ভাবনা কিন্তু রয়েছে এখানে। হুম, এটাও কিন্তু তিনি ভাবছেন যে এই সম্পর্কটা আমি একে ছাড়া আমি থাকতে পারবো না, এই ঠিক আমার উপযুক্ত, এটাও কিন্তু মনে করছেন। কারণ এটা ও আচ্ছা লং ডিস্টেন্স, আপনাদের সম্পর্কটা লং ডিস্টেন্স হতে পারে, ট্রেনের ছবি আছে, হতে পারে ট্রেনে করে যাতায়াত করতে হয়, দেখুন ট্রেনের ছবি দেখা যাচ্ছে, লং ডিস্টেন্স। তো এই সম্পর্কটা ডিস্টেন্স থাকতে পারে, কিন্তু স্পেস চাইছেন তিনি, একটু একটু সময় চাইছেন, আবার এদিকে ভয়ও পাচ্ছেন, কিন্তু সেই যে সময়টা চাইছেন সেটা আপনার কাছে কিন্তু বলছেন না, সেটা নিজে নিজে নিজের মনের কাছেই নিজের মনকে বলছেন আপনার কাছে মন থেকে যে আপনার কাছে একটু সময় চাইছেন, একটু স্পেস স্পেস দিতে বলছেন যে একটু সময় লাগবে তার এখনো, কারণ নিশ্চয়ই কোনো একটা বাধা, কেউ নিশ্চয়ই আছেন জীবনে যে দেখুন এখানে অ্যাবান্ডেন্স রয়েছে, হ্যাঁ, ওপেন your heart, এখন তার হার্ট ওপেন করে দিয়েছেন আপনার জন্য। এবার রিসিভ করতে বলছেন, তার হার্ট ওপেন, সে কিন্তু একদম রেডি রিসিভ করার জন্য। তো এতদিন হয়তো তার হার্টটা ব্লক ছিল, হতে পারে হার্ট ব্লক থাকলেও না অনেক সময় এরকম হয়, তো হার্ট ব্লক ছিল। তো উনি মনে করছেন যে এবার আমি আমি তো হার্ট ওপেন করেছি, তুমি এবার আমাকে রিসিভ করো। মানে যখন আপনি রিসিভ করতে চেয়েছেন তখন তার হার্ট ব্লক ছিল, তিনি তখন রিসিভ করতে পারেননি। এবং অ্যাবান্ডেন্স সবকিছু রয়েছে এই সম্পর্কটার মধ্যে। এবং ইউনিভার্স হ্যাজ টু অফার, ও আচ্ছা, ইউনিভার্সের অফার এই সম্পর্কটা আপনাদের, শুধু স্পিরিচুয়াল পথে নয়, এটা বলতে চাইছেন যে এটা কিন্তু একটা ইউনিভার্সের অফারে মানে কিন্তু আপনাদের সম্পর্কটা হয়েছে, ইউনিভার্স চেয়েছেন তাই হয়েছে এই সম্পর্কটা, বুঝতে পারলেন? এরকমই কিন্তু তিনি বোঝাতে বুঝেছেন এখন, বুঝে তিনি চাইছেন। আচ্ছা, এই রিলেশনশিপটা তিনি কিন্তু মনের মধ্যে চেপে রেখেছেন, ওনার ভালো, উনি যে তিনি যে আপনাকে ভালোবাসেন সেটা সেইভাবে উনি প্রকাশ করতে পারেন না বা করতে চায়নি। কারণ কেন করেননি, তিনি মনে করেছিলেন হয়তো যে যদি তিনি বেশি প্রকাশ করেন আপনি হয়তো আহ আরো বেশি ইমোশনাল হয়ে পড়বেন, বা এই রিলেশনশিপের মধ্যে আপনাকে কিন্তু ভীষণ পছন্দ করেন উনি, দেখা যাচ্ছে এমনকি ফুলও নিয়ে আসতে পারে আপনার জন্য, এবং গিফট গিফট কিন্তু নিয়ে আসবেন। এখানে দেখা যাচ্ছে গোলাপের থোকা নিয়ে কিন্তু তিনি আসবেন। এবং এই যে ট্রু লাভ, এই ট্রু লাভটার মধ্যে এখানে দেখা যাচ্ছে ওনার থট যে চলছে এখন, সেটা কিন্তু বেশ একটা উম আপনাকে জয় করা যেন একটা বিশাল তার মনের কাছে মধ্যে একটা চলছে যে আপনাকে জয় করতে পারলেই যেন তিনি জয়ী হয়ে যাবেন, এরকম একটা চিন্তা ভাবনা তার মনের মধ্যে কিন্তু চলছে। তো এবার দেখুন, ইউনিভার্সের দেয়া যে সম্পর্কগুলো হয়, তো ইউনিভার্স যতক্ষণ না চাইবেন ততক্ষণ তো আপনাদের মিল হবে না। তাই জন্যই কিন্তু তাই জন্যই তিনি এখন চোখটাকে বন্ধ করে রেখে দিয়েছেন। সব বুঝেও তিনি আপনাকে বোঝাতে চাইছেন না, বুঝতে মানে নিজে বুঝতে পারছেন সবই নিজের মধ্যে তোলপাড় হয়ে যাচ্ছে, কিন্তু আপনাকে কিছুই বলছেন না, চুপচাপ আছেন। এর মানে কি, তিনি ভয় পাচ্ছেন, চিন্তা করছেন যে আপনাকে হারিয়ে ফেলছেন না তো, কিন্তু কি করবেন, এটা কোনো উপায় নেই। এটা বলছেন যে এটা স্পিরিচুয়াল পথের সম্পর্ক, এটা পাস্ট লাইফের সম্পর্ক বা ইউনিভার্স ডিভাইন এই সম্পর্কটা আপনাদের যোগাযোগ করিয়ে দিয়েছেন। যেভাবেই হোক এই সম্পর্কটা যে যোগাযোগ করিয়েছেন, এখানে কিন্তু একটা যে লাভ, যে রিলেশনশিপটা রয়েছে, এটা মানে তিনি বলতে পারেন দেখছেন লুকিয়ে আপনাকে, কিন্তু সামনে থেকে কিন্তু কোনো কথা প্রকাশ করছেন না, কিছুই আপনাকে কিন্তু বুঝতে দিচ্ছেন না যে তার ভিতরে কি চলছে, তিনি কি ভাবছেন, আপনি কিন্তু কিছুই জানতে পারছেন না। কারণ আপনি আপনার নিজের মতো এখন এগিয়ে চলেছেন, যাই করুন, চাকরি করুন, বিজনেস করুন, যেটা বললাম, যে যাই করুন না কেন, এখন দেখা যাচ্ছে ও তিনি কিন্তু আপনি আপনি কিন্তু এখানে একটা বাউন্ডারি সেট করেছেন, সেই জন্যই হয়তো তিনি কিছু বলছেন না, কারণ আপনি হয়তো সেইভাবে আর তার সাথে কথাও বলছেন না, কলও করছেন না বা কিছু, তাই জন্যই কিন্তু এই ভালোবাসাটা তার কাছে একটা চ্যালেঞ্জ, বুঝতে পেরেছেন? তিনি মনে করছেন যে আপনাকে যেভাবেই হোক উনি প্রোটেক্ট করবেন, আপনাকে কিন্তু যেভাবেই হোক প্রোটেক্ট করবেন এবং আপনি যেটা চেয়েছেন বা চাইছেন তার ভালোবাসা, সেটা কিন্তু তিনি দেবেন, ভালোবাসাটা কিন্তু আপনি পাবেন। হ্যাঁ, কারণ সেটা ওয়েট করতে হবে। ডিভাইনের সম্পর্ক যেখানে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে এই সম্পর্কটার জন্য ওয়েট করতেই হবে। কারণ তিনি বলতে চাইছেন এটাই যে আপনাকে তো প্রচন্ড ভালোবাসেন, একটা ভালোবাসেন শুধু না, আপনাকে খুব শ্রদ্ধার চোখে দেখেন এবং আপনার সাথে খুব মিট করতে চাইছেন, একটা মনে করছেন যে নতুন করে যেন এই ভালোবাসাটাকে নতুন করে তিনি আবার শুরু করবেন, একটা নিউ লাভের মতো চিন্তা ভাবনা করছেন। তবে প্রচুর ইন্টারেস্ট আছে এই সম্পর্কটার মধ্যে, এই ভালোবাসাটার মধ্যে, এবং আপনার সাথে আপনার সাথে নাইট কাটাতে চাইছেন, মানে আহ একটু বেশ সময়, অনেকটা সময় থাকতে চাইছেন আর কি আপনার সাথে, বুঝতে পেরেছেন? ব্যাগেজ ছিল, ব্যাগেজটা থেকে কিন্তু বেরোতে বেরিয়েছেন তিনি, কিছু একটা ছিল, থার্ড পার্টি গল্প তো ছিলই, হুম, সেখান থেকে প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন তিনি। এই ব্যাগেজ থেকে তিনি কিন্তু বেরিয়েছেন, বেরিয়ে তিনি কিন্তু এই রিলেশনশিপটাকে কিন্তু একটা একটা কিছু, এই রিলেশনশিপটার একটা কিছু নাম দিতে চাইছেন। কি দেবেন, কি দেবেন এই রিলেশনশিপটার নাম, কি করতে চাইছেন তিনি? লাভ ফ্লো হচ্ছে, তিনি ইমোশনাল ধরে রাখতে পারছেন না, তিনি ভীষণভাবে চাইছেন আপনার সাথে যোগাযোগ করতে, দেখা করতে, কিন্তু আবার নিজেকে নিজেকেই আবার সংযত করছেন এবং ভাবছেন যে না, এই সম্পর্কটা ইউনিভার্স ডিভাইন যখন দিয়েছেন তখন ডিভাইনেরই কাজ, ডিভাইন যখন আমাদের সময় হবে তখনই হয়তো এই সম্পর্কটা একটা কিছু ভালো ব্যবস্থাই তিনি করবেন, কারণ তিনিই দিয়েছেন যখন তিনিই বুঝবেন কখন আপনাদের যোগাযোগ করাবেন। কিছু অ্যাডভেঞ্চার তার মধ্যে আছে। হুম, ও আপনার সাথে কিন্তু আবার বেশ জার্নি করতেও চাইছেন, কোথাও ঘুরতে ঘুরতে বেড়াতে যেতেও কিন্তু চাইছেন। এটাও কিন্তু তিনি মনে করছেন যে আপনার সাথে ঘুরবেন বেড়াবেন। এবং দেখুন, ছবিগুলো দেখাবো না, তিনি ওয়েট করছেন ডিভাইন টাইমিং টাইমিং এর জন্য, যে ডিভাইন যবে সময় দেবেন তবেই আপনার সঙ্গে দেখা হবে। এবং এখানে সেই টাইম ডিভাইন টাইমিং এর জন্যই কিন্তু, এবং আপনাকে বলছেন বিশ্বাস রাখতে, আপনাকে বলছেন বিশ্বাস রাখতে। তার হার্ট ব্লক ছিল, হার্ট এখন ওপেন হয়েছে, এখন আর কোনো চিন্তা নেই। আর আপনার আপনার প্রতি যে বিশ্বাস, আপনার প্রতি যে ভালোবাসা, সমস্ত কিছুই তার একই রকম রয়েছে, তার মধ্যে কিন্তু পরিবর্তন কিছু হয়নি। তিনি এটাই আপনাকে বোঝাতে চাইছেন এবং এটাও বলতে চান যে তিনি আপনার প্রতি ভীষণ ইমপ্রেস ইমপ্রেশন হয়ে যান, মানে এতটাই ভালোবাসেন, এতটাই বিউটিফুল মনে করেন আপনাকে, ভীষণ মিস করছেন, ভীষণ মিস করছেন এবং আপনাকে কিন্তু চাইছেন প্রোটেকশন দিতে। হয়তো যে প্রোটেকশনটা একটা সময় আপনি চেয়েছিলেন বা দুজন দুজনের প্রতি যে একটা থাকে ভালোবাসা বলুন, প্রোটেকশন বলুন, গাইড বলুন, যে জিনিসগুলো থাকে সেটা হয়তো আপনি দিয়েছিলেন, তিনি দেননি। হুম, সেই জন্য এখন তিনি চাইছেন যে আপনাকে কিন্তু সেই জিনিসগুলো ফিরিয়ে দেবেন। মানে আপনি যে ভালোবাসাটা চেয়েছিলেন, তার প্রতি যে জায়গাটা তার মানে মনের মধ্যে হাতে একটা জায়গা করে নিতে চেয়েছিলেন, সেই জায়গাটা তিনি তখন দিতে পারেননি কোনো কারণে, সেটা বলছেন না কিন্তু কি কারণে, হতে পারে থার্ড পার্টির জন্য। তো যাই হোক, এখন কিন্তু তিনি আপনার জন্য ভীষণ আহ চিন্তা ভাবনা করছেন এবং আপনার ড্রেস ড্রেসিং, আপনার ড্রেস পত্র সমস্ত কিছু, আপনার সাজগোজ, অপরচুনিটি বেশ সুন্দর, আপনাকে খুব ভালো লাগে ওনার, না সবকিছু ভালো লাগে। ড্রেস আপ বলুন, যে কোনো মানে পার্টিতে যাওয়া, ফান করা, হ্যাঁ টাইম, তার সাথে টাইম কাটানো, এই যে জিনিসগুলো তিনি না ভীষণ মনে রেখেছেন, খুঁটিয়ে খুঁটিয়ে সব কিছু মনে রেখেছেন, কিছুই কিন্তু তিনি ভোলেননি। এই একটা জিনিস কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? আহ আপনার মানুষটি হারিয়ে ফেলার ভয়ও পাচ্ছেন, কিছু বলছেন না, এদিকে মনের মধ্যে এত কিছু চিন্তা ভাবনা করছেন। এবারে এবার দেখুন, এই জন্যই নানান রকম ডেক ব্যবহার করলে অনেক কিছু বোঝা যায়, জানা যায়। আহ কিন্তু একটা ডেকেই যদি কাজ করি, গল্পটা একই রকম হয়ে যায়, আপনাদের ভালো লাগে না, একঘেয়ে লাগে। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।